আমি তোমাদের শোনাবো এক অমর প্রেমের কাহিনী, নবী ইউসুফ আলাইহিসসালাম আর মিশরের রানী জুলেখার গল্প। এ গল্প শুধু প্রেমের নয়, এটা ধৈর্য, ঈমান আর আল্লাহর রহমতের গল্প। ইউসুফ ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। ছেলেবেলা থেকে তার মুখে ছিল এমন এক আলো, যেটা দেখলে সবাই মুগ্ধ হতো। কুরআনে বলা হয়েছে, তার মুখের সৌন্দর্য ছিল অর্ধেক জগৎ জুড়ে ছড়ানো। ভাইয়েরা হিংসা করত তার প্রতি। সেই হিংসার কারণে তারা ইউসুফকে কূপে ফেলে দেয়। সেখানে থেকে এক কাফেলা তাকে তুলে নিয়ে যায় মিশরে, আর বিক্রি করে দেয় এক মিশরি কর্মকর্তার কাছে, নাম আজিজ। আজিজের স্ত্রী ছিলেন জুলেখা, রাজকীয় রূপ ও ঐশ্বর্যে ভরা এক নারী। প্রথম দেখাতে ইউসুফের সৌন্দর্যে তিনি মুগ্ধ হয়ে পড়েন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। তিনি সবর করলেন, নিজেকে পবিত্র রাখলেন। একদিন জুলেখা তাকে প্রলোভন করতে চাইলেন। দরজাগুলো বন্ধ করে বললেন, এসো ইউসুফ। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম পেছনে ফিরে বললেন, আমি আল্লাহকে ভয় করি, তিনি আমার প্রতিপালক। তিনি দৌড়ে পালালেন, আর জুলেখা পেছন থেকে তার জামা টেনে ধরলেন। জামা ছিঁড়ে গেল পেছন দিক থেকে। ঠিক তখনই দরজা খুলে গেল, আজিজ ভেতরে ঢুকে পড়লেন। সত্য প্রকাশ পেল। জামা ছেঁড়া দেখে বোঝা গেল ইউসুফ ছিল নির্দোষ। তবুও জুলেখা ভালোবাসা থামেনি। ইউসুফ আলাইহিসসালামকে বন্দী করা হলো কারাগারে। কিন্তু কারাগারেও তিনি ছিলেন আল্লাহর দিকে ফিরে থাকা এক শান্ত আত্মা। স্বপ্ন ব্যাখ্যা করে তিনি অনেক বন্দীর মন জয় করল। একদিন রাজা স্বপ্ন দেখলেন ষাটটি মোটা গরু আর ষাটটি রোগা গরু। ইউসুফ আলাইহিসসালাম সেই স্বপ্নের অর্থ ব্যাখ্যা করলেন। রাজা তাকে কারাগার থেকে মুক্ত করে নিজের মন্ত্রীর মর্যাদায় বসালেন। বছর কেটে গেল। জুলেখা বৃদ্ধ, তার রূপ হারিয়ে গেছে, কিন্তু হৃদয়ে ইউসুফের প্রতি ভালোবাসা একটুও কমেনি। আল্লাহর রহমতে ইউসুফ আলাইহিসসালাম যখন মিশরের শাসক হলেন, জুলেখা তার কাছে এলেন অনুতপ্ত হৃদয়ে।
তখন ইউসুফ আলাইহিস সালাম তাকে দোষারোপ করেননি, বললেন, আজ তোমার কোনো অপরাধ নেই, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। আল্লাহর ইচ্ছায় জুলেখা আবার যৌবন ফিরে পেল। তার পরিণয়ে আবদ্ধ হলেন, কিন্তু তাদের ভালোবাসা পবিত্র ছিল, দেহ নয়, আত্মার মিলন। এই কাহিনী আমাদের শেখায়, প্রকৃত প্রেম মানে শুধু আকর্ষণ নয়, এবং পবিত্রতা, ধৈর্য আর আল্লাহর প্রতি বিশ্বাস। যে ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ন্ত্রিত হয়, সেই ভালোবাসাই অমর হয়ে থাকে। যেমন ইউসুফ আর জুলেখার গল্প।